আচ্ছা,
নিলে ভালো হতো। আচ্ছা ভাই, এই খাদ্য খিলালে কি গরুর কালার পরিবর্তন হয়?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই তো ভাই, আপনারা দেখেন না গরুর শরীর কেমন চিকচিকা হয়েছে।
অনেকে আছে দেখা যায় জিঙ্ক লেবার টনিক খাওয়ায় গরুর পশমটা কালার করার জন্য।
না না না, এই খাবার খাওয়ালেই হবে। এই জায়গায় বাদাম ভাঙার মধ্যে, বাদামের খোসার মধ্যে প্রচুর পরিমাণ তেল আছে, তৈলাক্ত জিনিস, ঠিক আছে। এটা খিলাইলে তো আর জিঙ্ক লিভার টনিক খিলানো হয় না।
জিগের কাজ করে
এই যে দেখেন না পশম কিরকম চিকচিক করতেছে।
এরকম
ওয়ালাইকুম সালাম।
বলবেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা আপনি কয়দিন আগে কিনছেন?
এটা 5 তারিখে কিনছি, 5/11/2024 কিনছি।
5/11/2024।
হ্যাঁ,
আচ্ছা, এর কত টাকাতে কিনছেন আপনি?
এটা কিনছিলাম হলো মূলত কিনা ছিল 54,000, 2,000 টাকা খরচ পড়ছিল, মানে যে কিনে দিছে তার 1,000 দিছি, লেখাই গেছে, সব মিলে 56,000 টাকা পড়ছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা যে আমরা ভিডিও নিয়েছিলাম 7 দিন আগে, তখন তো একদম শুকনো ছিল।
হুম,
তা আপনি কিভাবে এত সহজভাবে মোটা তাজা করে ফেললেন? অনেক চেঞ্জ কিন্তু হয়ে গেছে 7 দিনেই।
হ্যাঁ আপনারাই দেখেন, আমি তো আর বললে হবে না, আপনারা আগে আসছিলেন, এখনো দেখেন যে মোটা তাজা হয়েছে কিনা।
7 দিন আগে তো ভিডিও নিয়েছিলাম, সেই ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে, এখন তো অসাধারণ পরিবর্তন। এটা কি এমন করছেন আপনি, কি এমন জাদু খাটাইছেন?
হ্যাঁ, এটা আমি কোনো জাদু
প্রথমে প্রথমে কি করছেন আপনি, কীটনাশক করছেন কি?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে কয় তারিখ, 13/11/2024।
24।
তা আজ থেকে 4-5 দিন আগে, আনার 2 দিন পরে আর কি কৃমি খিলাইছি, কৃমি ওষুধ খাওয়ানোর পরে যে আমি একটা মিক্সার খাবার খাওয়াই, ওই মিক্সার খাবার এই পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর অন্য কোনো খাবার খাওয়ার নাই?
না, আমি তো অন্য কোনো খাবার দিই না।
আচ্ছা আচ্ছা, এটা নিয়েছেন আপনি 54,000 টাকা দেন না?
হ্যাঁ হ্যাঁ, 56,000 টাকা পড়ছে।
এটা 56,000 টাকা পড়ছে।
হ্যাঁ, এটা বয়স হলো দাঁতে নাই এখনো, অদাঁত।
এটার বয়সটা কিরকম? এটা এখনো দাঁতে নাই, অদাঁত। আর যাই হোক, এত সুন্দর যে চেঞ্জ হলো, ওই খাদ্যটা আমাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখান, আসলে খাদ্যের মধ্যে কি হয়েছে, গুণাগুণ কি হয়েছে।
এই যে খাদ্যটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই সেই খাদ্য আর কি।
এই সেই খাদ্য না?
এই যে
আচ্ছা, এটার মধ্যে আপনার কি কি উপাদান রয়েছে এমন যে এইভাবে মোটা মোটা তাজা হইলো যে?
এটার মধ্যে বাদাম ভাঙা আছে, বাদামের চোষা আছে, তারপর রাইস ব্রান্ড আছে, ভুট্টা আছে, হালকা গুঁড়ে আছে, আর হইলো নালিগুড়, যেটাকে বলে নালিগুড় আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কত টাকা কেজি?
এটা 18 টাকা কেজি।
18 টাকা কেজি।
হ্যাঁ, 18 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এত সস্তায় আপনি এই খাদ্যটা কিভাবে দিচ্ছেন 18 টাকা কেজি?
এটা যাই হোক অনেকে বিশ্বাস করে না এই যে 18 টাকা কেজি কিভাবে সম্ভব। মেলটা আমার নিজস্ব লোকের, সে জায়গায় এই খাবারটা কিন্তু ফিট মেলে যায়, ফিট তৈরি হয় এই খাবার দিয়ে। এটা আমরা ওই জায়গায় 38 টাকা কেজি বিক্রি করি, কিন্তু প্রথমে আমি ওইভাবে আনি নাই, আত্মীয় আমার ভগ্নিপতির মেল, হ্যাঁ, বোনের জামাইয়ের মেল। ওইভাবে আমাকে বলছে যে লাভের দরকার নাই, আমাকে আপনি ১৮ টাকা কেজি, পরে ১৮ টাকা কেজি দিয়েন। তো ওইভাবে আমি নিয়ে আসি, নিয়ে আসার পরে এলাকার লোকজন আর কি আমার কাছ থেকে নিচ্ছে, ওইভাবেই চলছে এখনো।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি খুবই কম দামে পাচ্ছেন এবং কাস্টমারকে খুব কম দামে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, যেহেতু এই খাদ্যের মধ্যে এমন কি রয়েছে, আমরা এখন এটা একটু পানি দিয়ে গুলে মিক্সড করে দেখবো আর কি আসলে কি রয়েছে।
হ্যাঁ, দেখানো যাবে তো।
আচ্ছা দেখান আমাদেরকে, পানি দিয়ে মিক্সড করে দেখান।
না
দেখেন এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি পানি দিয়ে এই খাদ্যটা মিক্সড করলে আসলে কিরকম দেখা যায়। এখন দেখাবো। অল্প একটু খাদ্য নিলাম এবং পানির পরিমাণটা হচ্ছে এক মগ, তাই না?
না, এক মগ দেবো না।
অল্প দিবেন।
হ্যাঁ, এই যে এক মগ দিলেও সমস্যা নাই, আপনারা দেখেন খাদ্য অল্প একটু নিলাম, এক মগ দিলেও সমস্যা নাই। এই যে এটা ইসবগুলির ভুসি যেরকম দেখা গেছে গুললে একেবারে আঠালো হয়ে যায়। এই যে দেখেন কেমন আঠালো হয়েছে, অল্প একটু খাবার নিছি, এক মগ, 1.5-2 কেজি পানি আছে এই জায়গায়, ঠিক আছে। এই দেখেন কেমন হয়ে গেছে। এটা মূলত ইসবগুলির ভুসি আমরা যে গুলি, যে ধরনের আঠালো হয়ে যায়, পানিটা গাঢ় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে
অনেকে বলে যে তোকমা দেওয়া আছে, আপনি কি মনে করেন? একদিন ভাই এক ভাই কমেন্ট করছে তোকমা দেওয়া আছে।
আরে হ্যাঁ, তোকমা কেজি কত?
তুকমা দিলে তো তুকমার তো অনেক মূল্য, তুকমার তো আগুন বরাবর দাম, ওটা দিলে কি হবে?
হ্যাঁ, এই যে দেখেন, এই জায়গায় আসলে বাদাম ভাঙাটা দেওয়া আছে তো, বাদাম মূলত আপনারা একটু ভাঙ্গা পানিতে গুলবেন, দেখবেন যে আঠালো হয়ে গেছে। তারপর নালি গুড় দেওয়া আছে। রাইস ব্রানটাও তো খুব দেখা গেছে চিকন ধুলার মতো, সব মিলে আর কি একটা মিক্সার।
আচ্ছা, এই খাদ্যটা আপনার কয় বেলা দেওয়া লাগে?
আমি দুই বেলা দিই।
দুই বেলা দেন।
হ্যাঁ,
প্রথম অবস্থায় কতটুকু পরিমাণে খাওয়াইতে হবে?
এই হাফ কেজি 3 পোয়া
আচ্ছা, প্রথম অবস্থায় হাফ কেজি খাওয়াইতে হবে, এটা দুই বেলা খাওয়াইতে হবে, তাই না?
দুই বেলায় দেখা গেছে।
হাফ কেজি হাফ কেজি এক কেজি দুই বেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়দিন পর আস্তে আস্তে বৃদ্ধি করবো এই খাদ্যটা?
পর্যায়ক্রমে মানে গরু যেভাবে খায় আর কি।
আচ্ছা আচ্ছা, বেশি খাইলে তো প্রথমে সমস্যা নাই নাকি?
না, বেশি খাওয়ানো যাবে না, খাদ্যটায় বাদাম আছে, প্রচুর ভিটামিন আছে, নরম পায়খানা করতে পারে, এই কারণে গরুরা আস্তে আস্তে সবাই তুলতে হবে খেলে আর কি।
আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থায় অল্প খাওয়াইতে হবে, বেশি খাওয়ানো যাবে না, তাই না?
হ্যাঁ
যে কোনো খাবারই তো আস্তে আস্তে খাওয়াইতে হবে।
আচ্ছা, এই খাদ্যের সাথে অন্য কিছু মিক্স করতে হবে নাকি, বা অন্য কিছু খাওয়াইতে হবে নাকি?
হ্যাঁ, ভালো গ্রোথ পাওয়ার জন্য অনেকে যদি ভাবে যে মিক্স করবো, কোনো সমস্যা নাই। মানে আমি তো যেভাবে গ্রোথ হইতেছে, এর চেয়েও যদি কেউ ভালো গ্রোথ পাইতে চায়, হ্যাঁ, অল্প দিনের মধ্যে যদি আরো বেশি ভালো রেজাল্ট পাইতে চায়, তাহলে মিক্স করবে।
মানে অল্প দিনের মোটা তাজা করতে চায়।
আচ্ছা আচ্ছা, আপনি তো শুধু এই খাদ্য দিয়ে এই গরুটাকে আপনি মোটা তাজা করে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখন একটু ভিজলো, দেখেন এখন আরো পানি কিরকম হইলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন দেখেন একেবারে গাঢ় হয়ে গেছে দেখেন।
এই যে একদম ইয়ে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনি কি যে এই গরুটা কি এই খাদ্য দিয়ে মোটা তাজা করবেন না অন্য কিছু খাওয়াবেন?
হ্যাঁ, এই খাদ্য দিয়েই, এই খাদ্যই তো দিতেছি।
এই খাদ্য চলছে না, পাশাপাশি অন্য কিছু চলছে না?
হ্যাঁ, এই খাদ্য চলছে সব। না না, অন্য কিছু।
আচ্ছা আচ্ছা, আর ঘাস এবং খড় কয়গুলো আপনি দিচ্ছেন?
এটা তো দুই বেলা, হ্যাঁ ঘাস খড় দুই বেলাই চলে।
ওটাও তো। আচ্ছা আচ্ছা, করে দাও। পিছলে তো
ঠিক
সেটা তো খুলে গেছে, বান খুলে গেছে,
কোনটা কোনটা
খুলে গেছে। আচ্ছা, এই খাদ্যটা কেউ যদি নিতে চায় তাহলে আপনি কত কেজি পর্যন্ত দিতে পারবেন?
মূলত আমাকে খাদ্য বেশি দেয় না, ঠিক আছে। এই জায়গায় আরেকটু ঝামেলা হয়েছে। আগে আমি খাদ্য নিয়ে আসতাম মূলত 1-1.5 মাস পর পর 400-500 কেজি করে। এখন ওই আমার যে খামারি ভাইয়েরা বাইরে থেকে ফোন করে, আমার এলাকায়ও কম বেশি আমার দেখা দেখি সবাই খিলায়, সেই সুবাদে আমি কিন্তু খাদ্যটা ওই প্রতিদিন আনা শুরু করছি, ঠিক আছে। কিংবা একদিন পর পর দেয়, প্রতিদিন দেয়, ওই 400-500 কেজি করে দেয়। এখন ওরা আবার মানে অত দিতেও চায় না, রেট ভাসায় দিতে চাইতেছে, ঠিক আছে। এই যে একটা সমস্যা।
আচ্ছা আচ্ছা, এখন কেউ যদি নিতে চায় তাহলে আপনি তো আপনার দিতে পারবেন তো নাকি? এখন দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, এখন আপাতত যেহেতু ওরা রেট বাড়ায় নাই, এখন দিতে পারবো, এই রেটেই দিতে পারবো।
এই 18টা কেজি দিতে পারবেন তাই না?
হ্যাঁ, 18 টাকা কেজি দিতে পারবো। যদি রেট বাড়ায় পরবর্তীতে আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে। এখনো রেট বাড়ায় নাই।
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন,
আমার মোবাইল নাম্বার হলো 01740187160।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। এবং সর্বনিম্ন কত কেজি নেওয়া যাবে, সর্বোচ্চ কত কেজি?
হ্যাঁ ইনশাল্লাহ। 100 কেজির নিচে মূলত দেওয়া যাবে না, কারণ হলো আমার বাড়ি থেকে 12 কিলোমিটার দূরত্ব হলো কুরিয়ার সার্ভিস, লেবার খরচা অনেক, এখন ভ্যান পাওয়া যায় না, লেবার পাওয়া যায় না, দেখা গেছে ধান কাটাকাটি লাগছে, বিধায় 100 কেজির নিচে কেউ অর্ডার করবেন না।
আচ্ছা আচ্ছা,
ছুটছে ছুটছে ছুটছে
আর হলো 500 কেজির উপরে মাল আমি দেই না।
গরুটা ছুটছে।
এটা আপনি একটু দেখা
ধোয়াই নিলে ভালো হতো। আচ্ছা ভাই, এই খাদ্য খেলালে কি গরুর কালার পরিবর্তন হয়?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই তো ভাই, আপনারা দেখেন না গরুর শরীর কেমন চিকচিকা হয়েছে।
অনেকে আছে দেখা যায় জিঙ্ক লেবার টনিক খাওয়ায় গরুর পশমটা কালার করার জন্য।
না না না, এই খাবার খাওয়ালেই হবে। এই জায়গায় বাদাম ভাঙার মধ্যে, বাদামের খোসার মধ্যে প্রচুর পরিমাণ তেল আছে, তৈলাক্ত জিনিস, ঠিক আছে।
হ্যাঁ,
এটা খিলাইলে তো আর জিঙ্ক লিভার টনিক খিলানো হয় না।
জিগের কাজ করে।
এই যে দেখেন না পশম কিরকম চিকচিক করতেছে।
আচ্ছা আচ্ছা
প্রথম দিনও আপনারা ভিডিও নিছিলেন, আজকেও দেখেন।
আজকেও দেখেন কেমন হয়েছে।
অসাধারণ হয়েছে, জিঙের কাজ করে আর কি, চিকচিকা হইতেছে।
হ্যাঁ।